ভারতীয় কোনো বৈধ নথি ছাড়া গুজরাটের কয়েকটি শহরে কাজ করার পর বেআইনিভাবে ভারত থেকে বাংলাদেশে ফিরে যাওয়ার সময় শনিবার গভীর রাতে মুর্শিদাবাদ থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন দুজন মহিলাসহ মোট আটজন বাংলাদেশি নাগরিক। বাংলাদেশিদের অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে চলে যাওয়ার জন্য সাহায্য করার অভিযোগে মুর্শিদাবাদের রানীনগর থানার কাতলামারি এলাকার এক ভারতীয় দালালকেও পুলিশ গ্রেপ্তার করেছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার এক আধিকারিক জানিয়েছেন, রবিবার ধৃত ব্যক্তিদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন করে লালবাগ আদালতে পেশ করা হবে। ওই আধিকারিক জানান, কয়েক মাস আগে বাংলাদেশের খুলনা, রাজশাহী, নড়াইল, সাতক্ষীরা জেলার দুই মহিলাসহ মোট আটজন ব্যক্তি ভারতের একটি কাঁটাতারহীন সীমান্ত দিয়ে অবৈধভাবে কোনো নথি ছাড়া এই দেশে প্রবেশ করেন। অভিযোগ, এরপর কয়েকজন ভারতীয় দালালের সাহায্যে ওই বাংলাদেশি নাগরিকরা গুজরাট শহরে চলে যান। সেখানে তারা নিজেদের পশ্চিমবঙ্গের নাগরিক বলে পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় কাজ করতে শুরু করেন। সম্প্রতি কেন্দ্রীয় সরকার প্রত্যেকটি রাজ্য সরকারকে তাদের রাজ্যে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের খুঁজে বের করার নির্দেশ দেওয়ার পর গুজরাট পুলিশ তৎপর হতেই মুর্শিদাবাদের এক দালালের সাহায্য নিয়ে এই বাংলাদেশি নাগরিকরা নিজেদের দেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল। পুলিশের ওই আধিকারিক জানান, দিন দুয়েক আগে বাংলাদেশের ওই নাগরিকরা গুজরাট থেকে ট্রেনে করে বহরমপুর শহরে আসেন। এরপর শহরের অদূরে একটি জায়গায় তারা লুকিয়েছিলেন। শনিবার রাতে একটি গাড়ি করে ওই বাংলাদেশি নাগরিকরা রানীনগর থানার কাতলামারির উদ্দেশ্যে রওনা দেন। মুর্শিদাবাদ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই গাড়িটিকে গৌরীবাগ ব্রিজের কাছে আটক করে। গাড়ির মধ্যে থাকা আট বাংলাদেশি নাগরিকের কাছে তাদের পরিচয়পত্র দেখতে চাইলে কেউই কোনো বৈধ নথি দেখাতে পারেনি বলে পুলিশ সূত্রের খবর। এরপর ওই বাংলাদেশি নাগরিকদের গ্রেপ্তার করে মুর্শিদাবাদ থানার পুলিশ। বাংলাদেশিদের অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে ফিরে যেতে সাহায্য করার জন্য কাতলামারি পালপাড়া এলাকার বাসিন্দা জামাল শেখ নামে এক ভারতীয় নাগরিককে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রের খবর, ধৃত বাংলাদেশি নাগরিকদের প্রত্যেকেরই বয়স বাইশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে। গত বেশ কয়েক মাস ধরে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চলার কারণে সেখানে যুবক যুবতীদের জন্য নতুন করে কাজের সুযোগ প্রায় বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশের এই আট নাগরিক সেই কারণেই ভারতে কাজের সন্ধানে এসেছিল বলে পুলিশ সূত্রের খবর। তবে জেলা পুলিশের আধিকারিকরা তদন্ত করে দেখছেন ভারতে কাজের সন্ধানে ঢুকে গোপনে এরা চরবৃত্তির সঙ্গে যুক্ত ছিল কি না। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.